নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার রেডি সেডি হয়ে বেরোচ্ছি আমরা, যাব করণদিঘি। আমার হাজব্যান্ডের আগে যেখানে পোস্টিং ছিল করণদিঘিতে, আমরা ওখানে তিন বছর কাটিয়েছি। হ্যাঁ, যে সবাই মিলে রেডি হয়ে গেছি, মা গেটে তালা টালা লাগাচ্ছে। আজকে আমার বর যাবে না, আমি, আমার শ্বশুর মশাই, আমার বাবা মা আর ছেলেকে নিয়ে যাচ্ছি, কারণ ও আজ আর ফাঁকা টাইম পায়নি, তাই আমরাই যাচ্ছি। এই যে আমরা যে বাড়িটায় ভাড়া থাকি, পুরো গ্রামের পরিবেশ, সামনেই পুরো ধানের পালা টালা সব দেওয়া। এখানটায় এখান থেকে এখানেই থাকি আমরা, কারণ হচ্ছে জায়গাটা একদম বাংলাদেশ বর্ডারের কাছেই। এবার এই যে গাড়ি চলে এসছে আমাদের, গাড়িতে করে যাব আমরা। করণদিঘি যাচ্ছি, কারণ আমার বেবিটা যখন কনসিভ করি তারপর থেকে আর তখনও ছিলাম চার মাস অবধি, তারপরে চলে গেছিলাম আমাদের বাড়ি মুর্শিদাবাদ বহরমপুর। তারপর থেকে আর আসা হয়নি করণদিঘি। তারপরে তো পোস্টিং হয়ে গেল ইটাহার, ভাটুল, এরকম করেই চলছে, কিন্তু করণদিঘি যাওয়া হয়নি অনেক দিন। ওখানে আমরা যারা একসঙ্গে আরও ভাড়া থাকতাম তারা আছে, সে খুব ভালো বন্ধু হয়ে গেছিলো আমার। আর যে বাড়িতে ভাড়া থাকতাম সেই দিদাও, চলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি দিদাকেও, আমাকে এত ভালোবাসে, খুবই ভালোবাসে। যখন থাকতাম তখনও খুব ভালোবাসতো। তো দিদা একা একাই থাকে, অনেকটা বয়স হয়েছে, তো ওনার ছেলে মেয়েরা সব ব্যস্ত এখন। তো ওনারাও খুবই ভালো, খুব যখনই আসতো খুব ভালো ব্যবহার করতো, ভালো লাগে এতে। কিন্তু ওনারা খুব ভালো। এই যে রাস্তায় যেতে যেতে যতগুলো গাড়ি দেখছে বু বু করতে করতে যাচ্ছে, এত গাড়ি প্রেম আমার ছেলের। তারপরে এই যে ঘুমিয়ে পড়েছে, একটু গাড়িতে চাপার কিছুক্ষণ পরেই দেখি ঘুমিয়ে যায়। ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ে গেলাম ওকে, হ্যাঁ, কারণ সকাল সকাল উঠেছে তো ওই জন্য ঘুমটাও পেয়ে গেছিলো। তারপরে এই যে চেনা রাস্তা, এই রাস্তা দিয়ে প্রতিদিনই যাওয়া আসা করছি। এই যে নাগরের যে রাস্তাটা, যেখান থেকে রায়গঞ্জ থেকে আসার পর আমরা যে ভাটলের দিকে ঢুকি, আর এই যে সেই চেকপোস্টটা যেটা নতুন এখন বানানো হয়েছে।
তারপরে নাগর থেকে সোজা বেরিয়ে গেলেই যে টুঙ্গি দিঘির যে ট্রাফিকের কালী মন্দির, সেই কালী মন্দির পার করেই আমরা যাব। আর এখন এই যে ন্যাশনাল হাই যেটা বাইপাস হয়েছে সেটা দেখতেই পাচ্ছ, এত সুন্দর হয়েছে রাস্তাটা, যেতে খুব ভালো লাগে। রাস্তাটা দিয়ে চলে গেলে রাত্রেবেলা আরও সুন্দর, আসার পথে দেখাবো তোমাদেরকে, রাত্রেবেলা আরও সুন্দর লাগে। আর এই যে যে সিভিক ছিল করণদিঘিতে ঘনশ্যামদা বলে, ও আমাদেরকে খুব সাহায্য করতো। ওর এখানে দোকান, তাই মাদের দেখাচ্ছিলাম। আর এই জগৎবন্ধু আশ্রম, যেখানে করণদিঘিতে থাকতে আমরা খুব আসতাম জগৎবন্ধু আশ্রমে, অনেকবার ভোগের প্রসাদও পেয়েছি। তারপরে এই যে মাঠ, সেই মাঠ, যে মাঠে আমি হেঁটে হেঁটে পাগল। আমাকে বাচ্চা হওয়ার আগে ডক্টরে বলেছিল যে খুব করে হাঁটতে, হেঁটে ওজন কমাতে। তখন এই মাঠেই সন্ধ্যাবেলায় সকালবেলায় হাঁটতাম। যার বাড়ি যাচ্ছি রতি, ও আমার সঙ্গে হাঁটতো খুবই। তো এখন আজকে নাকি এখানে ক্রিকেট ম্যাচ চলছে। তারপরে এই যে চলে এসেছি আমরা বাড়ির সামনে নেমে গেছি, ও ঘুম থেকে উঠে গেছে। আর সামনে পাশের বাড়ির ও জিজ্ঞেস করছিল, বৌদি কেমন আছো? ওদের ওদের সঙ্গে আগে তো দেখা হতো মাঝে সাঝেই, দেখতে পেতাম, গল্প টল্প হতো এক একবার। অনেকদিন পর এসেছি তাই জিজ্ঞেস করছিল যে কেমন আছো, কোথায় আছো এখন, তাই ওদের সঙ্গে বলছিলাম। তারপরে ঘরে ঢুকেই দেখছি রতিরও মেয়ে হয়েছে একটা ছোট্ট, আমার ছেলের থেকে এক মাস চোদ্দো দিনের ছোট। তো ওই যে ও খেলছে বসে বসে, ওকে খাওয়াচ্ছিল ওর মা, যে টুকটুক করে তাকাচ্ছে, পুরো কিউট একটা বেবি। আর এই যে সেই দিদা আমাদের, যে সবসময় আর ভোলে বাবার পুজো করতো, এখন অসুস্থতার কারণে পুজো করতে পারে না, বাড়িতে শিবলিঙ্গ আছে। এই যে ঘরে বসে আছি এই ঘরটাতেই আমরা আগে থাকতাম। আমাদের দুইজনের ছোট্ট সংসার ছিল এই ঘরে, কিন্তু এখন দিদা ওপর থেকে নিচে শিফট করেছে, ওপরে আর একটা অন্য ভাড়া দিয়েছে। আর এই ঘরটাতেই আমরা কাটিয়েছি তিনটে বছর। ছোট্ট ঘর, ছোট্ট পায়খানা বাথরুম, দুটো ছোট ছোট ঘর, তবু মানে দুইজনে এত মানে ইয়ে করে থাকতাম আমরা। তাই স্মৃতিগুলো মনে পড়ছে যে দুইজনের কাটানো স্মৃতি। আর আমার বেটু পেটে আসার পর কিছুদিন আমরা কাটিয়েছি এখানে। তো এখানে আমি এই যে দেওয়ালগুলো গোপাল টোপাল লাগিয়েছিলাম তখন, এখন ওগুলো আর নেই। আর এই যে দিদা সব সময় বলতো ভোলে বাবা তোমাকে পোতা দেগা পোতা দেগা করতো। তো যখন আমার বারবার বলেছিল যে হওয়ার পর আমাকে দেখাতে নিয়ে আসবে, তাই আজকে নিয়ে গেলাম দেখাতে। এই যে দেখতে পাচ্ছ হাতে টাকা দিয়ে মুখ দেখে আশীর্বাদ করছে, খুব ভালোবাসে দিদা মানে ওর বাবাকে তো খুবই বেশি ভালোবাসে, মানে ওর বাবা একটু শান্তশিষ্ট স্বভাব তো, ওই জন্য খুব পছন্দ ওর বাবাকে। আর এই যে কলপাটটা, এখানেই আমরা জামা কাপড় মেলতাম। আমার তো এই জায়গাটা এত পছন্দের ছিল এ বাড়িটার। এই যে ফুল গাছ লাগানোগুলো রতিরা এখন লাগিয়েছে, আগে আমরাও লাগাতাম, রতিরাও লাগাতো। তো এখানে বসে আমি সকালবেলায় চুল শুকানো, স্নান করে এসে এখানে বসে টিফিন খাওয়া, এই জায়গাটা আমার খুব প্রিয় ছিল। ইয়েটা ধুয়ে দিতাম, দিয়ে এখানে বসতাম চেয়ার নিয়ে এসে। আর এই রাস্তাটা গলি দিয়ে পেছনে, বাড়ির পেছন দিকটা দিয়ে গিয়ে এগুলো দিয়েও আমরা সব জামা কাপড় টামা কাপড় মেলতাম। তারপরে পেছনে একটা বড় বাগান আছে, যেটা এই বয়সেও দিদা সব সময় পরিষ্কার করে রাখে। এই যে বাগানটা দেখতে পাচ্ছি, এত পরিষ্কার, ঝরঝরে, একটা পাতা পড়লেও পরিষ্কার করে। আর এই বাগানে আমরা যত ময়লা টয়লা ফেলতাম আসতাম, একটা গর্ত করে দিত, ওই গর্তের মধ্যে সব আমরা ময়লাগুলো ফেলতাম। তারপরে এই যে পেছন দিকটায়, হাই স্কুলের পেছন দিকটা এটা। আর এখানে বসে দেখতাম <clears throat> যে সব হাই স্কুলের ছেলেগুলো পেছন দিকটায় খেলছে, মিড ডে মিল খাচ্ছে, সব দেখতে পেতাম। মানে পুরোনো স্মৃতিগুলো এখন মনে পড়ছে। এখন এই জায়গাটায় এই যে পেঁপে গাছটা দেখছেন, আমি থাকাকালীনই এই পেঁপে গাছটা ছিল। আর এই যে ডিশ অ্যান্টেনাটা আমাদেরই লাগানো, ওর বাবা যাওয়ার সময় খুলে নিয়ে যেতে ভুলে গেছে, আর আমরা ওর জন্য লাগাইনি। আর এই যে দুই ভাই বোন সব করণদিঘির মাল, মাল বললাম এই কারণে, কারণ সব করণদিঘিতে থাকতেই ওরা পেটে এসছে, মানে আমরা কনসিভ করেছিলাম ওর জন্য। এখন যে দুজনে একসঙ্গে দেখা হয়েছে, দিয়ে দেখতে পাচ্ছ কেমন মস্তি করছে, এ ওকে একবার মারছে, ও ওকে একবার মারছে, মানে কোনো ইয়ে নেই, মানে ওদের খেলার মানে এত আনন্দ পেয়েছে দুজনে একসঙ্গে। তাও তো আমার ছেলেটার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, একদম নাক বন্ধ ইয়ে, তবু মানে গেলাম, যেহেতু আমার শ্বশুরমশাই এসছে, আবার চলে যাবে বাড়ি, তখন যাওয়া হবে না, ওর জন্য আমরা গেলাম। উনিও দেখবেন বলছিল, করণদিঘি অনেকদিন দেখেনি, তাই এই যে ও মেরেছে ওকে, এ একটু শরীরটাও খারাপ, দিয়ে রাগ রাগ করে আমার কোলে উঠতে যাচ্ছে। আবার ভেতর ভেতর রাগও আছে যে মার খেয়েছে বুনির হাতে, সেটা রাগও আছে। রাগটা এখনও প্রকাশ করতে পারছে না ঠিক মতন, কারণ অচেনা জায়গায় গেলে একটু রিজার্ভ হয়ে থাকে, যে আমার কাছে চলে আসবে নাহলে ওর বাবার কাছে। তার মধ্যে আবার আজকে ওর বাবা যায়নি, একটু ভয়ে ভয়ে আছে। ওর বাবা থাকলে তো পুরো একদম ডন হয়ে যায় ও। আবার এই যে রাগটা প্রকাশ করছে দেখো, একদম হাত পিটিয়ে পিটিয়ে রাগটা প্রকাশ করছে, মানে বুনির গায়ে মারেনি, নিচে মেরে রাগটাকে প্রকাশ করে দিল। ওর এরকমই রাগ, একদম মানে আমার মতন রাগ, আমি যেমন চট করে রেগে যাই। আর দুজনেই কেবলই মাত্র দাঁড়াতে শিখছে, এই যে নাচি নাচি শিখেছে সব।
দুজনেই একদম হ্যাঁ খুব মজা করলো আজকের দিনটা ওরা। তারপরে চলে গেলাম ঘনশ্যামদাদের বাড়ি। তো ওখানে গিয়ে দেখছি ওরা কেউ নেই। ওই যে আসার সময় দেখালাম যে ঘনশ্যামদার দোকানটা, ওইখানে ও শ্বশুর বাড়ি, ওখানটায় ওরা আছে। তাই আমরা আবার ঘনশ্যামদার মার সঙ্গে একটু কথাবার্তা বললাম। আর ও ওই যে স্কুটিটা নিয়ে এমন খেলা শুরু করেছে খুশি দিদির, একদম। ঘনশ্যামদার মেয়ের, বড় মেয়ের নাম খুশি, তো ওর এই যে স্কুটিটা পেয়েছে ওটা নিয়ে খেলবে, ছাড়বে না কোনো মতেই। দিয়েছে পড়েই গেছে খেলতে খেলতে। এই যে খুশি ও দিদার বাড়িতে আছে, আমরা চলে এলাম ওর দিদার বাড়িতে দেখা করতে, কারণ খুশির একটা ছোট্ট বুনু হয়েছে, ওকেও দেখা হয়নি। তাই প্রথম ওকে দেখার জন্য ওই যে ওর মাসির কোলে আছে বুনুটা। আর ওর মাসিরও আবার একটা বাচ্চা হয়েছে, তো ওর ছেলে হয়েছে আর মেয়ে হয়েছে, তো ওদের বাড়িতে একদম চাঁদের হাট। দিয়ে তারপর আমাদেরকে খাওয়া দাওয়া করার জন্য সব দিয়েছে। আমি তো রতিদের বাড়িতে দুটো সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম বলে এখানে আর খেলাম না, শুধু এক কাপ চাই খেলাম। খেয়ে যে আমরা বেরিয়ে গেলাম একটু সন্ধ্যা সন্ধ্যা লাগতে লাগতে, কারণ বেশি রাত্রি করা যাবে না, ছেলের এমনিতেই ঠান্ডা লেগে আছে। যে ও গাড়িতে উঠে গেছে, আবার গাড়িতে ওঠার জন্য ছটপট করছিল, বাড়িতে কোনো মতেই বসে থাকবে না, গাড়িতে উঠবে। আর গাড়িতে উঠেই একটু দেখে এদিক ওদিক ব্যাস ঘুমিয়ে পড়বে। আর দেখতেই পাচ্ছ ন্যাশনাল হাইটা কতটা সুন্দর লাগে রাত্রিবেলায় লাইট জ্বলে যখন। এই যে ঘুমিয়ে গেছে আবার। তারপরে আমরা বাড়ি পৌঁছে গেলাম। এই যে বাঁশের বেড়া দিয়ে দিয়েছে, গাড়িটা এখন আর ভেতর দিকটা ঢোকে না, বাড়ির সামনেই আগে নামতাম, এখন বাইরেটা নামতে হয়। এই যে সব জুতো টুতো খুলে নিয়ে কি অবস্থা সব গাড়ির মধ্যে। যে ঘুমিয়ে ঘুমিয়ে ওকে নামালাম। ঘুম থেকে উঠে তো গাড়ি দেখতে না পেয়ে পুরো কান্না শুরু করে দিয়েছে। ও ভাবছে কী ব্যাপার, গাড়িতে ছিলাম এতক্ষণ, কোথায় চলে এলাম আমরা, তাই বলে কান্না কান্না জুড়ে দিয়েছে। তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়ে আমরা ফ্রেশ হয়ে ওকে খাইয়ে টাইয়ে দিলাম। দিয়ে ঘুম পাড়াবো বলে রেডি হচ্ছিলাম, তো তারপরে তো ঘুমালো না, অনেকক্ষণ খেলা টেলা করে ঘুমিয়েছে। প্রচুর মস্তি করেছে ওই দিনকে। তো তাও তো ঠান্ডাটা লেগেছিলো। আজকের মতন এখানেই, নমস্কার, টাটা।